তাফসিরের ভিতরে এসেছে, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদেরকে যেমন অধিকার দিয়েছেন, নবী প্রেরণ করেছেন পুরুষদের মাধ্যমে, তেমনিভাবে নারীদেরকে আল্লাহ অধিকার দিয়েছেন, সম্মান দিয়েছেন। তেমনভাবে শ্রেষ্ঠ ও দামি চারজন শ্রেষ্ঠ দামি নারী হবেন জান্নাতের ভিতরে শ্রেষ্ঠ, এদের ভিতরে একজন হবেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। সকলে বলি সুবহানাল্লাহ। নাম্বার টু, দুই নম্বর হবেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কন্যা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সকলে বলি সুবহানাল্লাহ। আর নাম্বার থ্রি, তিন নম্বর হলো ফেরাউনের স্ত্রী আসিয়া, তিনি হলো একজন সম্মানিত, জান্নাতের ভিতরে শ্রেষ্ঠ মর্যাদা পাবেন। আরেকজন হলো এই মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মা, তিনি হলো জান্নাতের ভিতরে এই চারজন মহিলা শ্রেষ্ঠ সম্মানের সম্মানিত হবেন, তাদেরকে শ্রেষ্ঠ সম্মানে আল্লাহ রাখবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তো পুরুষদের পাশাপাশি নারীদের অধিকারও অনেক বেশি। এই জন্য মা বোন যারা প্রতিনিয়ত ওয়াজ শোনেন তাদেরকে বিনীত অনুরোধ জানাবো, আপনারা নামাজ পড়ুন, আল্লাহর হুকুম মেনে চলুন।